আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমাদের ফার্মের কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন গাছগাছড়া লাগাইছি, নারিকেল গাছ, সুপারি গাছ, পেয়ারা গাছ, জাম্বুরা গাছ, তারপরে মালটা গাছ, আম গাছ। এখানে পেঁপে বাগান হবে, সামনে দোকান হবে, পুকুরের উপরে মাচার উপরে ফার্ম হবে। আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। আমরা যে কাজ করি বা করাইতেছি আমাদের ফার্মের কাজের জন্য যে জায়গাটা নিয়েছিলাম, ওইটা আপনারা দেখলে বুঝতে পারবেন। পুকুরের উপরে মাচা দিয়ে মুরগির শেড বানানো হবে। এই সিরিয়ালে নারকেল গাছ আর সুপারি গাছ লাগানো হয়েছে। এই যে রাস্তার সাথে হবে দোকান, পিছনে হবে পেঁপে বাগান, তারপরে পুকুরের উপরে মাচার উপরে হবে মুরগির ফার্ম। এখান দিয়ে আমের চারা, কাঁঠালের চারা, নারিকেলের চারা, সুপারির চারা সব লাগাইছি একসাথে। এখন আগে আগে টিকুক, তারপরে সরাবো এখান থেকে নিয়ে নিয়ে। আর এই পুকুরের ভিতরে এখান থেকে মাচা দিয়ে একটা শেড করব মুরগির। দোয়া করেন সবাই। শেডটা কিভাবে করলে ভালো হয় পরামর্শ দিবেন, কমেন্টে জানাবেন। যারা ফার্মের সাথে জড়িত আছেন তারা আমার থেকে ভালো জানবেন, আমি নতুন, সহযোগিতা চাচ্ছি আপনাদের কাছ থেকে। এই পুকুরের পাশ থেকে এই পাশ থেকে এই পাশে উত্তরে দক্ষিণে মাচা সিস্টেম করে মুরগির ফার্ম করার চিন্তা ভাবনা করতেছি। তা আপনারা যারা পুরান আছেন, আমার আইডিতে অ্যাড আছেন, যারা অ্যাড হন নাই অ্যাড হয়ে যাবেন। আপনাদের পরামর্শ নিয়ে কাজ করতে থাকব। যাদের পরামর্শটা ভালো হবে ওইখান থেকে বাছাই করে তারপরে আমরা কাজ ধরবো ইনশাল্লাহ। এখন তো সব কিছুই বিশেষ করে অনলাইনে এবং কি ফার্মে যারা কাজ করে তারা অনেকের অনেকের কাছ থেকে পরামর্শ নেয়। তা আমি আপনাদের কাছ থেকে পরামর্শ নিতে চাচ্ছি। এগুলো আগে লাগাইছিলাম নাইল গাছ, এই আম গাছ।
কিছু গাছের চারা নষ্ট হয়ে গেছে। এই পুকুরের ভিতরে মাচা সিস্টেমে এই পাশের থেকে এই পাশে মাচা দিয়ে মাচার উপরে মুরগির শেড করব। 110 ফিট বাই 20 ফিট। কতগুলা বল্লি লাগবে, পিলার লাগবে একটু জানাবেন। আমি মিস্ত্রির সাথে কথা বলছি, মিস্ত্রির হিসাবে আর আমি আরও দুই একটা মিস্ত্রির সাথে কথা বলছি, তিনজনের তিনটা হিসাব দিছে। তা আমি খুব কনফিউশনে আছি আর কি। কাজ ধরে যদি অ্যাকুরেটভাবে কাজ না করতে পারি তাহলে তো বিপদে পড়ে যাব। তা আপনাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি, আপনারা জানাবেন। আর পুকুরে মাছ ফালাই দিব আল্লাহর নাম হরে, সবাই দোয়া।